আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের দেখাবো তালের রসে চাউলের গুঁড়ি দিয়ে পাকন পিঠা। গত রেসিপিতে দেখিয়েছিলাম আটা দিয়ে পাকন পিঠা তৈরি, আজকে দেখাবো চাউলের গুঁড়ি দিয়ে পাকন পিঠা তৈরি। এখানে আমি ফ্রোজেন করে রেখেছিলাম তালের রস, বছর জুড়ে কীভাবে সংরক্ষণ করা যায় তার একটা রেসিপি দেখাবো। এখানে আমি হাফ কাপ নারকেল কুড়োর মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি তালের রস, দিয়ে দিচ্ছি এক কাপ চাউলের গুঁড়ি, হাফ কাপ আটা। এবার একটু বেকিং সোডা দিয়ে দিলাম। সবকটা উপকরণকে একটু ভালোভাবে মথে নিচ্ছি হাতের সাহায্যে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবকটাকে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর একটা স্মুথ আটা তৈরি হয়েছে। এখানে আমি গত কালের পাকন পিঠার কিছুটা শিরা ছিল, সেই শিরাটা দিয়েই আমি ডোটাকে তৈরি করে নেব। আর আজকের এই রেসিপিটা এতটা দুর্দান্ত হবে যা আমি ভাবতেও পারিনি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এই শিরাটা দিয়েই আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম মিষ্টিটা কম হয়েছে, তাই আরও একটু চিনি অ্যাড করে নিচ্ছি। এটা যে যেমন মিষ্টি খাবে তার উপরে নির্ভরশীল। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প ডো তৈরি করে নিয়েছি আমি। একটা ডাইসের মধ্যে সামান্য তেল লাগিয়ে একটা ডোকে দিয়ে আরেকটা ডাইসের মধ্যে তেল দিয়ে উপর থেকে হালকা হাতে চাপ দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। এরকম ডাইস আপনাদের কাছে না থাকলে আপনারা হাতেও বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবেই চেপে চেপে সব কটা পিঠাকে আমি তৈরি করে নিচ্ছি। এবারও সুন্দর একটা ডিজাইন আমার পিঠায় হয়ে গেল। আবার অন্য আরেকটা শেপের ডাইস দিয়ে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবেই সব কটা পিঠাকে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর দেখাচ্ছে, এতটাই লোভনীয় দেখাচ্ছে মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল গরম করে এক এক করে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে পিঠাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, যেহেতু কাঁচা চাউলের গুঁড়ি, ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হতে হবে এবং উপরটাও যেন ব্রাউন কালার সুন্দর মুচমুচে হয়ে হয়। এবার যে কয়টা হয়ে গেছে আমি সাইডে রেখে আবার নতুন কিছু এভাবে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। যেগুলো হয়েছে আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি।
আমি আর কিছু সিদ্ধ করে দিব, তাই একটা পাতিলে সামান্য পানি দিয়ে একটা চাকনিতে উপর থেকে এভাবে পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। পানিটা যখন গরম হয়ে আসছে, অনলি পনেরো মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নেব। ডেকে দিলাম, ফিরে আসছি পনেরো মিনিট পর। মাত্র পনেরো মিনিটই আমার পিঠাগুলো হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখি দেখেছিলাম, ফাইনালি হয়ে গেল আমার দুরকমের পাকন পিঠা। আমি কিছু সিদ্ধ করে নিয়েছি আর কিছু তেলে ভেজে নিয়েছি। তবে দুটার মজাই দুই রকম, সিদ্ধটার মজা একরকম, ভেজে নেওয়াটার মজা আরেক রকম। ভেজে নেওয়াটা কি বলবো, মনে হচ্ছে যেন আমি বিস্কিট খাচ্ছি, এটা তো নরম আর সফটি হয়েছে, আনবিলেবল। সো মাশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।